শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ সকালে একটু দেরি করে ভিডিওটা শুরু করলাম। জানতাম পুজো টুজো সব করে নিয়েছি। এবার জল খাবারের জন্য একটু সুজি বানাবো, ঝাল সুজি বানাবো আজকে। তাই কারি পাত্তা তুলে নিচ্ছি প্রথমেই। আজকে আকাশটা দেখো কত সুন্দর, একদম যেন শরতের আকাশ।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
আকাশটা দেখে মনে হলো একটু গান গাই, তাই মেয়েকে বললাম একটু গান কর না। সুজি নিয়েছি, বাদাম নিয়েছি, ক্যারি পাত্তা, কাঁচা লঙ্কা, আদা। কাঁচা লঙ্কাটা কেটে নেব, আদাটা একটু গ্রেট করে নেব। চলো তাইলে সুজি বানিয়ে নিই। সুজিটা প্রথমে চেলে নিয়ে তারপর শুকনো খোলায় ভেজে নিচ্ছি। সুজিটা খুব ভালো করে ভেজে নেব। যখন দেখবে ভাজা ভাজা হয়ে গেছে, দেখবে কি সুন্দর হালকা হয়ে গেছে সুজিটা। আমার ভাজা হয়ে গেল। এবার আমি একটি পাত্রে ঢেলে রেখে নিলাম। এরপর বাকি কাজটি করে নেব। কড়াটি আবার বসিয়ে দিলাম। কড়াইয়ে একটু সাদা তেল দেব। সাদা তেলের সঙ্গে একটু অল্প ঘিও দেব। কেউ ঘি দিয়েও পুরো করতে পারেন, আবার সাদা তেল দিয়েও করতে পারেন, এর কোনো এ নেই, যার যেটা ইচ্ছা সে সেটা দিয়েই করতে পারেন। তেল দেওয়া হয়ে গেল। এবার আমি ঘিটা দিয়ে দিলাম। এবারে ক্যারি পাত্তাগুলো দিয়ে দেবো। তেল ঘিটা গরম হয়ে গেছে, ক্যারি পাত্তা দিয়ে দিলাম। ক্যারি পাত্তাটা খুব সুন্দর করে ভাজবো। ভাজা ভাজা হয়ে যাবে যখন, তখন বাদামটা দিয়ে দেবো। বাদামটা দিয়ে আঁচটা সামান্য কম করে দেবো, তেলটা অনেক গরম তো, একটু কম করে দেবো প্রথমে। বাদাম ভাজতে বেশি তেল গরমের দরকার পড়ে না। বাদামটাও ভাজা হয়ে যাবে। তারপরে একে একে আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। আদা দিয়ে দিলাম প্রথমে, এটা ভেজে নিয়ে আবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। সবগুলো যখন একসঙ্গে ভাজা হয়ে যাবে তখন আবার সুজিটা দিয়ে দেব। এই যে কাঁচা লঙ্কাটা দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়েও ভেজে নেব। তারপর সুজিটা দিয়ে দেবো। অনেকে এখানে পেঁয়াজও দিতে পারেন। একটু হলুদ দিলাম হালকা রঙের জন্য, একদম কম হলুদ দেবো, বেশি না। আর স্বাদ অনুসারে নুন দিলাম। এটা একটু ঝাল সুজি, একটু নুনটা বেশি পড়বে, চিনিটা কম পড়বে।
এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে বললাম তো, ওটাও আরও ভালো টেস্ট হয়, কিন্তু আমরা তো সব দিন পেঁয়াজ খাই না, আজকে মঙ্গলবার আমরা পেঁয়াজ খাবো না, সেই জন্য এটা এইভাবে নিরামিষভাবে করলাম। সুজিটা দিয়ে, সুজি তো আগের থেকে ভাজাই ছিল, বেশিক্ষণ টাইম লাগবে না, সব কিছু একটু মিলিয়ে মিশিয়ে নিলেই হবে। ভাজা ভাজা হয়েই এলো। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আগে চিনিটা দিয়ে দিলাম, চিনিটা দিয়েও একটু ভেজে নেব। এবারে জল দিয়ে দেবো। জলটা দেখে দেখে দিতে হবে, প্রথমে বেশি জল দেওয়া চলবে না, তাহলে আবার অনেক জল হয়ে গেলে এটা অন্যরকম হয়ে যাবে। এই সুজিটা একটু ঝুরো ঝুরো থাকবে। প্রথমে অল্প জল দিয়ে দেখলাম, দেখলাম এখন একদম শুকনো হয়ে গেছে, আর একটু জল লাগবে, তখন আর একটু জল দিলাম। সুজি হয়ে গেল আমার। এবার এটা আমি একটি প্লেটে ঢেলে নেব। কি সুন্দর হয়েছে দেখতে দেখুন। গঙ্গা এদিকে বাসনগুলো ধুয়ে গেছে, বিকেলে বিকেলে আসছে না বলে অনেক বাসন পড়ে যাচ্ছে। সকালে এগুলো জল দিয়ে ধুয়ে তুলতেও তো দেরি হচ্ছে বলুন, কত কাজ থাকে। আজকে আবার এক্ষুনি একটু বন্ধন অফিসে যেতে হবে আমাকে। যাই বাগানে একটু ভাড়াটিয়াদের সুজিটা দিয়ে আসি। ভাতের জলটা বসিয়েছি, চালটাও দিয়ে নেব। তার আগে বাগান থেকে ঘুরে আসি। ওদেরকে ওদের একটা বাটি ছিল, সুজি বানালাম, তাই একটু দিয়ে আসি গিয়ে। রান্না করছে শনি, ওরাতেই দিয়ে দিলাম। আমি ফিরে চলে এলাম। বেশিক্ষণ দাঁড়াবার তো আমার টাইম নেই, এক্ষুনি আমাকে বেরিয়ে যেতে হবে। এদিকে আমার শাড়িটাও শুকিয়ে গেছে, যদি বৃষ্টি আসে ভিজে যাবে, তুলে নিতে হবে। ভাতে চাল দিয়ে ফুটতে দিয়ে দিলাম, ঢাকাটা দিয়ে দেবো, দিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে আমি বেরিয়ে যাব। স্কুটিটা বের করে নিলাম, ধুলো পড়েছে একটু মুছিয়ে নিলাম। মুছে টুছে নিয়ে আমি এদিকে রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি, এক্ষুনি বেরিয়ে যাব। এসে বাকি রান্নাগুলো করব। আবার বৃষ্টি আসতে পারে, কোনো বলা যায় না। মেঘ তো পরিষ্কার আছে, কিন্তু হঠাৎ করে আবার কোন দিক থেকে মেঘ চলে আসবে, তখন আবার বৃষ্টিতে ভিজে যাব। যাই তাড়াতাড়ি ঘুরে আসি। এই যে একটি শাড়ি পরে নিয়েছি, ওই যা ছিল সামনে রাখা সেটাই পরে নিলাম। তাড়াতাড়ি করে গাড়িটা বের করে নিচ্ছি, মেয়েও আমার সঙ্গে যাবে। আমরা বেরিয়ে পড়লাম, রাস্তায় যাচ্ছি। এই টাইমটায় তো একটু জ্যামও বেশি থাকে, বেশি দূর নয়, কাছেই। এই কুলটিতে যাব, আমাদের অফিস আছে কুলটিতে, একটু কাজ আছে ওখানে। চলুন যাওয়া যাক।
এই যে অফিসে চলে এসেছি। এই অফিসটা দেখছি নতুন, আগে অন্য জায়গায় অফিস ছিল, ওখানে থাকা খাওয়ার জায়গা ছিল, ওখানে অফিস ছিল। এখন দেখছি থাকা খাওয়ার জায়গাটা ওখানে আছে, অফিসটা চেঞ্জ করে এখানটা শুধু অফিস করেছে। খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছে দেখতে। বেশ বড় সড়ো লম্বা জায়গা করেছে, অনেক মানুষ একসঙ্গে বসতে পারবে। যাই হোক, আমার কাজ হয়ে গেল, আমি বাড়ি ফিরে চলে এলাম। এসে আবার দেখছি, এই দেখো পৌনে একটা বাজছে, এখনও রান্না বান্না কিছু হয়নি, শুধু ভাত করে দিয়ে চলে গেছিলাম। তার মধ্যে এগুলো সবজি বাজার করে নিয়ে এসছে, ফুলকপি, কিঁদুরি, টমেটো, ভেন্ডি, কলা, শসা, ঝিঙে। ঝিঙে পোস্ত খাবো তো আগেই বলেছিল, এবার ঝিঙে পোস্ত করতে হবে। কলাগুলো নিয়ে এসছে, তার মধ্যে দেখছি কয়েকটা খাওয়াও হয়ে গেছে। ভাতটা বন্ধ করে দিয়ে গেছিলাম, হয়নি, আবার গ্যাস জ্বালালাম, ভাতটা আবার একটু ফুটতে দিলাম। আর ঝিঙে আলুটা কেটে নিয়েছি, পোস্ত করব। তাড়াতাড়ি করে কড়াইয়ে আবার ঝিঙে আলু পোস্ত চাপালাম। ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিয়ে আবার ভেন্ডি কাটতে বসলাম, ভাজা করতে হবে একটু। আজকে নিরামিষ মুগ ডাল করেছি। আর এই যে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, ভেন্ডিগুলো কাটা হয়ে গেল। এবার জায়গাটা একটু পরিষ্কার করে নেব। সবজি টবজি কাটা হয়ে গেলে না রান্নাঘরটা খুব নোংরা নোংরা লাগে। এবার ভেন্ডিটা সরিয়ে দিয়ে এখানে যত তরকারির খোসাগুলো আছে সব একটা বাটিতে জড়ো করে নিয়ে আর বাইরে ফেলে দেবো। বাইরে তো আমাদের অনেক ছাগল গরু এসব আসে, তারা খেয়ে নেবে। এই খোসাগুলো যদি জমিয়ে রাখা যায় কোনো জায়গায়, এগুলো পচলে গাছের খুব ভালো সার হয়। আমাদের গাছগুলোতে ভালো ফুল ফোটে না, এগুলো যদি পচানো যায় ভালো সার হবে। কিন্তু আমাদের বাড়িতে আবার এগুলো পচাতে দেয় না, গন্ধ ওঠে বলে না খুব বিরক্ত হয়, তাই আমরা এগুলো পচাতে পাই না, বাইরেই ফেলে দিই, ছাগল গরু এসে খেয়ে যায়। কড়াইটা আবার বসিয়ে দিলাম, পোস্ত হয়েছিল তাই ধুয়ে মুছে নিলাম ভালো করে। এবার তেল দিয়ে দেবো, ভেন্ডিটা ভাজা হবে। অল্প ভেন্ডি ভাজবো, আমরা তিনজন আছি খাবার জন্য, একজনা বাইরে গেল, অল্পই ভাজবো। স্ট্যান্ড বসিয়ে ক্যামেরাটা সেট করেছি তো একটু ত্রিকোণ টাইপের হয়েছে ছবিটা। স্ট্যান্ড আমার কাছে আছে, কিন্তু আমি তো এগুলো ব্যবহার করি না ঠিক করে।
এবারে মনে হচ্ছে একটু করে ব্যবহার করা দরকার, সব কিছুই যখন আছে, রিং লাইটও আছে। যাই হোক, ভেন্ডি ভাজাতে একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ভাজাটা করে নিচ্ছি। একটু শসা কেটে নিয়েছি। আমাদের আবার গোল গোল করে শসা কাটটা খায় না, লম্বা লম্বাই খায়। ভেন্ডিটা প্রায় ভাজা হয়ে এসছে। ভেন্ডি ভাজাটা হতে হতে চলো তরকারির খোসাগুলো বাইরে ফেলে দিয়ে আসি। এই যে এই সবজির খোসাগুলো ফেলে দিলাম। এবার ছাগল গরু আসবে, নিজের মতো এসে খেয়ে যাবে। মেঘটা তো এখনও পর্যন্ত পরিষ্কার আছে, দেখো বিকাল পর্যন্ত কি হয়। কি ভালো লাগছে না? আকাশ আকাশি আকাশি, তার মধ্যে সাদা, কি সুন্দর দেখাচ্ছে। এবার ফাইনাল রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। ভাত তো বুর করা ছিল, মুগ ডাল করেছিলাম। এদিকে ভেন্ডি ভাজাটাও হয়ে এসছে। ভেন্ডি ভাজা হয়ে গেল। এবার আমি নামিয়ে প্লেটে ঢেলে রাখলাম। ঝিঙে পোস্তটাও নামিয়ে রেখেছি। দেখো কি সুন্দর হয়েছে। ঝিঙে পোস্ত খেতে ভালোই লাগে, কি বলো? খাওয়া দাওয়া হয়ে গেল। বিকেলে একটু বেরোবো, যেতে হবে এক জায়গায় কাস্টমারের কাছে। পুজো আসছে সামনে, আমার তো কাজের চাপ একটু বাড়ছে। কিন্তু দেখো বৃষ্টি পড়ছে, সকাল থেকে তো কতই দেখলাম মেঘ পরিষ্কার, তো বৃষ্টি পড়ছে। যাই হোক, যেখানে আসার আমি চলে এলাম। তোমরা তো আমার এই কাস্টমারের বাড়ি এসেছো আগেও, জানো এদের বাড়িতে লোকনাথ বাবার মন্দির আছে। আর লেবুগুলো তোমাদেরকে একবার কাঁচা দেখিয়েছিলাম, দেখো সব পেকে গেছে। আর এই আশেপাশের পরিবেশ, মেঘটা কিন্তু এখন বেশ ভালো অন্ধকার আছে, পরিষ্কার নেই, বৃষ্টি আবার নামতে পারে। একবার তো হয়ে গেল, এখন তো বর্ষার মেঘ যখনই জমছে তখনই হচ্ছে। এই আমার ব্যাগটা নিয়ে আমি এসছি, ঘরে ঢুকে দেখছি কেউ নেই, দরজা বন্ধ। আমি বসে আছি, বসে ফোন করছি, বলছে আমি মোড়ে আছি, আসছি। এই বসে আছি, ওই দেখো আসছে, এখানে আবার কার সঙ্গে গল্প করছে। যাই হোক, কাজকর্ম সেরে টেরে আমি দোকানে চলে এলাম। দোকানে এসে নিয়ে আবার তোমাদের কাছে একটু এলাম। আজ সারাদিনটা আমার এইভাবেই কাটলো। তোমরা পাশে থাকবে, সঙ্গে থাকবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Tata, bye bye.